আমার ধারা আসলে আর পসিবল না আপনারা আমি জাস্ট আমি জাস্ট বুঝে বুঝাইতে পারবো না যে চট্টগ্রামে এখন বর্তমানে কি চলছে চট্টগ্রামে মেয়েদেরকে নিয়ে কতটা নোংরামি করা হয় তাদের তাদেরকে ব্যক্তিগতভাবে কতটা অ্যাটাক করা হয় তাদেরকে নিয়ে যে কোনো ধরনের বাজে ন্যারেটিভ তৈরি করে ফেলা হয় সেগুলো কারা করে আমাদের মানুষই করে যে ভাই ভাইবাদের সাথে আমরা একসাথে উঠি বসি যাদের সাথে আমরা পথ চলার যাদের সাথে আমরা পথ চলা সাহস করি এই যে ভাইদেরকে আমরা বুলেটের বুলেট যেই ভাইদের সামনে আমরা বুলেটকে গ্রহণ করে আমরা যাদের জীবন বাঁচিয়েছি সেই ভাইয়েরাই আজকে আমি বলতে চাই যে চট্টগ্রামে যারা নেতৃত্ব দিয়েছিলেন খানতালাদ মাহমুদ রাফি রাসেল আহমেদ চট্টগ্রামে আরও যারা নেতৃত্ব দিয়েছিলেন রিজাউর রহমান আরও যারা যারা আছেন আরও অনেকেই আছেন যারা আজ অব্দি তারা কতটুক সোশ্যাল মিডিয়া আপনাদের যে স্ট্যান্ডগুলো নেওয়া উচিত ছিল আপনাদের যে স্ট্যান্ডগুলো নেওয়া উচিত ছিল মেয়েদের হয়ে সেই স্ট্যান্ডগুলো আপনারা নিতে না এখন অব্দি বাংলাদেশের ম্যাক্সিমাম জুলাই আন্দোলনের সম্মুখারী নারীরা থেকে বেশি হ্যারাসমেন্ট হয়েছে ছাত্রলীগের ধারা কিন্তু আজকে যখন দেখছি যে না চট্টগ্রামের মধ্যেই আমাদেরই মানুষ যারা জুলাই আন্দোলনে একসাথে আন্দোলন করেছি তারাই আমাদের নারীদেরকে নারীদেরকে বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি স্টাবলিশ করতেছে তারাই নারীদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে আসলে এগুলো নেওয়া যায় না দেখেন আম পলিটিক্সে এসে এই পলিটিক্যাল সাইডে এসে এই রাজনীতিতে এসে এমন কিছু নাই যে হারাই নাই আমি আমি ফাতেমা খান উম মিদার সব কিছু বিসর্জন দিয়েছি কিন্তু তার ফলস্বরূপ আমরা কি টাকা চেয়েছি ভাত চেয়েছি এই পলিটিক্সকে আমাদেরকে ভাত দেয় টাকা দেয় না কোনো কিছু দেয় কিছুই আমাদেরকে দেয় না আমরা এখানে এসেছি একটি লক্ষ্যে যে সুন্দর একটি দেশ আমাদের শহীদ ভাইদের চাওয়া পাওয়া ছিল আমাদের আহত ভাইদের যে চাওয়া পাওয়া ছিল সব কিছু মিলিয়েই কিন্তু আমরা এই এইখানে এসেছিলাম তবে চট্টগ্রামের কিছু সংখ্যক মানুষের স্বার্থ স্বার্থের কাছে স্বার্থ কাছে তাদের চাওয়া পাওয়ার কাছে আমাদের চট্টগ্রামের রাজনীতি বলেন চট্টগ্রামের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সম্মুখসারী যারা ছিল তাদেরকে বলেন সবাই হারিয়ে গিয়েছে সবাই হারিয়ে গেছে এখন বলতে গেলে কেউই নেই তেমন একটা আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি আপনারা যারা বড় ভাইরা আছেন যারা নেতৃত্ব দিতেছেন আপনারা তারা থামান আপনি এনসিবি করেন আপনি বাগছ্বাস করেন আপনি বৈষম্য বিরোধী করেন আপনি সমন্বয় আপনি কি হ্যান ত্যান ইট ডাজেন্ট ম্যাটার বাট আপনারা অ্যাটলিস্ট মেয়েদেরকে সম্মান করেন মেয়েদেরকে সম্মান দিতে শিখেন তারপরে এই যে আজকে চট্টগ্রামে যে একটা ঐক্যবদ্ধতা ছিল চট্টগ্রামে যে এতগুলো মেয়ে ছিল প্রত্যেকটা মেয়ে হারাই গেছে চট্টগ্রামে যখন প্রত্যেকটা মেয়ে হারাই গেছিল তখন আমি ফাতেমা খানম লিজা প্রোগ্রাম করে বিভিন্নভাবে মেয়েদেরকে কানেকশন কানেক্টেড করে করে আমি সব সব কিছু ইনক্লুড করছি মেয়েদেরকে নিয়ে আলাদা করে করে প্রোগ্রাম করে করে মেয়েদেরকে ইনক্লুড করে তাদেরকে সাহস দিছি আজকে সেখানে আমাকে নিয়েই নোংরামি শুরু হয়ে গেছে আমাকে নিয়েই বিভিন্ন মিথ্যা বানোয়াট এস্টাবলিশ বানোয়ার্ড ন্যারাটিভ এস্টাবলিশ করা হয়েছে শুধুমাত্র আমাকে মাইনাস করার জন্য কেন ভাই আপনারা কি আমরা এখানে জীবনের রিক্স নিয়ে এসেছি আমরা যদি কখনও আওয়ামী লীগ ফিরে আসে যদি এটার পসিবিলিটি কখনোই না আওয়ামী লীগের কবর রচনা করা হয়েছে যদি কোনোভাবে নব্য কোনো ফ্যাসিস্টের তৈরি হয় তখন কিন্তু আমাদের গলায় সর্বপ্রথম ফাঁসির দড়িটা পড়ানো হবে বা আমাদের কিন্তু আইনার প্রোগ্রাম হোক বা বাংলাদেশের যে কোনো কোনো পলিটিক্সে আমার কোনো সম্পৃক্ততা থাকবে না এবং আমার যে একটি সম্পৃক্ততা ছিল যে বৈষম্যবীদের ছাত্র আন্দোলনের সাথে আপনারা জানেন যে কমিটিগুলো ডিজার্ভাল করা হয়েছিল এরপরে যে সম্পৃক্ততা আছে আজকের পর থেকে সবকিছু স্টপ এবং আমি আজকের পর থেকে হয়তো বা আপনারা আমাকে তেমন একটা দেখবেন না বা আমার আজকেই আমার এখানে ইতি টানতে হচ্ছে আমার এই জার্নির আজকে আমি এখানে সমাপ্ত ঘটালাম তবে আমার একটি আস্থা আছে বিশ্বাস আছে যে আমাদের আমি বিশেষ করে আমি যাকে অভ্যুত্থানের ইমাম বা লিডার মেনে এসেছি আমাদের নাহিদ ইসলাম ভাই বা আরও যারা যারা আছেন সবাই আমাদের শহীদ ভাইদের যে চাওয়া পাওয়া ছিল আহতদের যে চাওয়া পাওয়া ছিল অ্যাটলিস্ট সেই ম্যান্ডেটে আপনারা কাজ করবেন আপনারা রাজনীতি করেন বড় দল করেন ভোটের রাজনীতি করেন যাই করেন অ্যাটলিস্ট আপনারা আমাদের যে সুন্দর একটি দেশের স্বপ্ন দেখেছিলাম আপনারা সেটার একটি বন্দোবস্ত করবেন তবে আমার